নমস্কার, আজকে আমরা শুনব যীশু খ্রিস্ট ও শ্রীরামকৃষ্ণদেব। শ্রীরামকৃষ্ণের সন্ন্যাসী শিষ্য স্বামী প্রেমানন্দ তখন পুরীতে অবস্থান করছেন। একদিন জগন্নাথ মন্দিরের সামনে তিনি দেখলেন কয়েকজন খ্রিস্টান যিশুর মহিমা কীর্তন ও খ্রিস্টধর্ম প্রচার করছেন এবং চারদিকে বহু লোক ভিড় করে তাদের কথা শুনছে। সেই ভিড় দেখে স্বামী প্রেমানন্দ দাঁড়িয়ে পড়লেন। পাদ্রীদের কাণ্ড কারখানা দেখে তার মনে স্বধর্মচেতনা হঠাৎ জাগ্রত হয়ে উঠল। তিনি শ্রোতাদের মধ্যে মিশে গিয়ে গলা উচ্চ গ্রামে তুলে হরিবোল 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 বলে চিৎকার করে উঠলেন এবং সঙ্গে সঙ্গে সেখানে উপস্থিত সাধারণ মানুষও তার সঙ্গে গলা মিলিয়ে হরিবোল দিতে লাগলো। পরিণামে পাদ্রীদের প্রচার সভা ভেঙে গেল। প্রেমানন্দজি সেদিন এই সাহস ও স্বধর্মপ্রতি দেখিয়েছিলেন, তার জন্য সকলে তার প্রশংসা করলেন ও তাকে অভিনন্দন জানালেন। রাত্রে তিনি স্বপ্নে দেখিলেন ঠাকুর দর্শন করিয়া বলিতেছেন, হ্যাঁ রে, ওদের সভা ভেঙ্গে দিলি কেন? ওরা তো আমার নাম, আমার কথাই প্রচার করেছিল। কাল ভোরে উঠে গিয়েই ক্ষমা চাইবি ওদের কাছে। বাবুরাম অর্থাৎ স্বামী প্রেমানন্দ পরশুতে উঠিয়াই বহু কষ্টে খ্রিস্টান প্রচারকদের বাড়ির সন্ধান পাইয়া ক্ষমা চাইয়া আসিলেন। শ্রীরামকৃষ্ণের আরেকজন সন্ন্যাসী শিষ্য স্বামী শিবানন্দ। শিবানন্দ বাণী অর্থাৎ স্বামী অপূর্বানন্দ গ্রন্থে বলেছেন, যিশু ছিলেন সন্ন্যাসীর রাজা, ত্যাগের জ্বলন্ত মূর্তি। আদর্শ সন্ন্যাসী না হলে তার অতি আশ্চর্য লোকাতীত জীবন ও অপরূপ উপদেশ বুঝা বড় কঠিন। আমরা ঠাকুরকে দেখেছি, তার সঙ্গ লাভ করেছি, তাই তাকে কিছু কিছু বুঝতে পারি, কিন্তু সাধারণ মানুষ তাকে কি করে বুঝবে? এমনকি যীশুখ্রিস্টের দলের লোকেরাও তাকে যথার্থ রূপে বুঝতে পারেনি। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতে এক বিশেষ অধ্যায় আছে, যার শিরোনাম ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও যীশুখ্রিস্ট।
এখানে খ্রিস্ট ধর্ম খ্রিস্টত্ব ও রামকৃষ্ণ ধর্ম রামকৃষ্ণ বেদান্তের তুলনামূলক আলোচনা স্থান পেয়েছে। ওখানে উল্লেখ করা প্রয়োজন, কথামৃতকার শ্রীম মহেন্দ্রনাথ গুপ্ত স্বয়ং তার 5 খণ্ড কথামৃতের মধ্যে শ্রীরামকৃষ্ণের অপূর্ব জীবন ও অতুলনীয় বাণীর ব্যাখ্যা ও বিশ্লেষণ দিতে গিয়ে ঘুরে ফিরে যিশুর প্রসঙ্গ উত্থাপন করেছেন ও যিশুর সঙ্গে তুলনা করছেন। কখনো কখনো তিনি এই দুই অবতার পুরুষের মধ্যে অভেদত্ব প্রতিষ্ঠা করেছেন। এখানে এক ঘটনা অবশ্যই স্মরণীয়। শ্রী রামকৃষ্ণ মা ভবতারিণীর পূজারী এবং তিনি হিন্দু ধর্মের প্রতিনিধি। অথচ দক্ষিণেশ্বর মন্দিরে তিনি যে ঘরে থাকতেন সেই ঘরের দেওয়ালে যীশু খ্রিস্টের একটি ছবি ছিল এবং আছে। আমরা কথামৃতকারের অনুসরণ করে সেই ঘরের বর্ণনাটি একবার স্মরণ করতে পারি। শ্রীম লিখছেন, ঘরের দেওয়ালে ঠাকুরদের ছবি, তার মধ্যে পিটার জলমধ্যে ডুবিয়েছিলেন ও যিশু তার হাত ধরিয়া তুলিতেছেন, সেই ছবিখানিও আছে। অমৃতের প্রথম ভাগে দেখা যায় ভক্তরা কেহ কেহ ভাবিতেছেন শ্রীরামকৃষ্ণ কি অবতার পুরুষ, যেমন শ্রীকৃষ্ণ চৈতন্যদেব। শুধুমাত্র শ্রীরামকৃষ্ণের ভক্ত বা অনুরাগীদের কাছেই যে শ্রীরামকৃষ্ণ ও যিশু জীবন ও আদর্শের মিল ধরা পড়েছিল তাই নয়, ভিন্ন ধর্মের বা ভিন্ন সংস্কৃতির মানুষেও এই দুই অবতারের মধ্যে সেকালে সাদৃশ্য প্রত্যক্ষ করেছিলেন। এখানে আমরা কলিকাতার মেডিকেল কলেজ তৎকালীন অধ্যক্ষ ডক্টর কৌশের কথা উল্লেখ করতে পারি। তিনি শ্রীরামকৃষ্ণের গলরোগের চিকিৎসক হিসেবে এসেছিলেন এবং বিস্তর পরীক্ষা নিরীক্ষার পর তিনি জানিয়ে দিয়েছিলেন এই রোগীর রোগ নিরাময় করা অসাধ্য। তারপরেই তিনি মন্তব্য করেছিলেন, শ্রীরামকৃষ্ণ একইভাবে রসিক মেথর থেকে শুরু করে চিনু শাখারি পর্যন্ত অসংখ্য মানুষকে নিজের বুকে টেনে নিয়েছিলেন।
পণ্ডিত ব্যক্তিরা শ্রীরামকৃষ্ণকে যতখানি পেয়েছেন, সমাজের নিচুতলার মানুষ পেয়েছে তার থেকে অনেক বেশি। এ কথাগুলো এখানে উল্লেখ করেছেন। তো শ্রীরামকৃষ্ণের ভক্ত শিষ্যদের কথা বলতে গিয়ে যিশুর জীবনে অনেক ঘটনা তুলে ধরছেন এবং এই দুই মহাপুরুষের চরিত্র ও চরিত্রের অপরূপ ব্যাখ্যা দিয়েছেন। তিনি শ্রী রামকৃষ্ণকে খ্রিস্টের কনিষ্ঠ ভ্রাতা বলে উল্লেখ করেছেন এবং স্বামী বিবেকানন্দ প্রসঙ্গে বলছেন, তিনি ছিলেন এই বঙ্গীয় যিশুর প্রচার দূত সেন্ট পল। একজন খ্রিস্টান ভক্ত উইলিয়ামস দক্ষিণেশ্বরে এসেছিলেন শ্রীরামকৃষ্ণকে দর্শন করতে। প্রথম দর্শনে তিনি অবাক বিস্ময়ে শ্রীরামকৃষ্ণর দিকে তাকিয়ে থাকেন। শ্রীরামকৃষ্ণের মধ্যে তিনিও ঈশ্বর পুত্র যিশুকেও প্রত্যক্ষ করেন এবং ঈশ্বর সান্নিধ্যের দিব্য উপলব্ধিতে তার মন প্রাণ ভরে যায়, পরিপূর্ণ হয় তার সমগ্র সত্তা। শ্রীরামকৃষ্ণ যখন উত্তর কলকাতায় শ্যামপুকুর স্টেটের শ্যামপুকুর বাটিতে চিকিৎসার প্রয়োজনে অবস্থান করেছিলেন, সে সময় একজন নিষ্ঠাবান খ্রিস্টান ধর্মযাজক শ্রীরামকৃষ্ণকে দর্শন করতে ওখানে আসেন। তিনি পরে বলেছিলেন, ইনি অর্থাৎ রামকৃষ্ণ কথা এখন এই আছেন, আবার একসময় সাক্ষাৎ ঈশ্বর। আপনারা এনাকে চিনতে পারছেন না। প্রত্যেক পক্ষে শ্রীরামকৃষ্ণকে সেই পারদি প্রভু দয়াল তার ইষ্ট দেবতা সাক্ষাৎ ঈশা বলে নিজ মত ব্যক্ত করেছিলেন এবং তার চরণ প্রান্তে নিজেকে সমর্পণ করেছিলেন। তিনি মনে করতেন যীশুখ্রিস্ট স্বয়ং ঈশ্বর এবং শ্রীরামকৃষ্ণ সাক্ষাৎ ঈশ্বর। যিশুর মতোই শ্রীরামকৃষ্ণ ছিলেন প্রেমের অবতার। তাই যীশুখ্রিস্ট ও শ্রীরামকৃষ্ণ এই দুই দুঃখময় জগৎ সংসারে ত্যাগ করে নির্জনে চলে যাননি, বরং তারা আর্তপীড়িত যন্ত্রণা কাতর মানুষের জীবনে দিব্য আশীর্বাদ রূপে বারবার দেখা দিয়েছেন। তারা দুজনেই গল্পের মাধ্যমে মানুষকে ধর্ম ও নীতি শিক্ষা দিয়েছেন। কেশবচন্দ্র সেনের মতো মানুষরাও শ্রীরামকৃষ্ণকে দেখে এবং তার কথা শুনে বিস্ময়ে অভিভূত হয়ে গিয়েছিলেন। তারা ভেবেছিলেন, কি আশ্চর্য, নিরক্ষর ব্যক্তি এইসব কথা কী রূপে বলছেন, এই যে ঠিক যীশুখ্রিস্টের মতো কথা।
গ্রাম্য ভাষা, সেই গল্প করে করে বুঝানো, যাতে পুরুষ, স্ত্রী, ছেলে সকলে অনায়াসে বুঝতে পারে। যিশু পিতা পিতা বলে পাগল হয়েছিল, আর ইনি মা মা করে পাগল। ইনিও যিশুর মতো ত্যাগী। এই দুই অবতার পুরুষেই আমাদের সামনে তুলে ধরছেন ত্যাগ, সেবা ও সমদর্শনের এক অভ্রান্ত পথ। আর দুইজনেই দেখিয়েছেন সত্য লাভের পথ। শ্রীরামকৃষ্ণ বলছেন, সত্যই কলির তপস্যা। যীশুখ্রিস্ট প্রসঙ্গে স্বামী বিবেকানন্দ বলছেন, এই ঈশ্বরের দূত বার্তাবহ যিশু সত্য লাভের পথ দেখাইতে আসিয়াছিলেন। যীশু খ্রিস্টের জীবন ও বাণী যেমন বাইবেলের মাধ্যমে তেমনি শ্রীরামকৃষ্ণ মহাজীবনের কথাও মনে মনে, প্রাণে প্রাণে প্রসারিত হয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই। ঠাকুর, মা ও স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম নিবেদন করে এবং যীশুখ্রিস্টের চরণেও আভূমি লুণ্ঠিত প্রণাম নিবেদন করে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রার্থনা ঠাকুর, মা ও স্বামীজির কাছে। জয় শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের জয়।